নিন ধরুন।
Thank you, thank you very much.
দেখুন, আমি হচ্ছি মুখ্য সূক্ষ্ম মানুষ, ওই সমস্ত ইংরেজি টিংরেজি বুঝি না। গালাগাল দিতে হয় বাংলায় দিন।
ছি ছি, আপনি আমার এত বড় উপকার করলেন, আমি আপনাকে কখনো গালাগালি দিতে পারি? আমি তো আপনাকে ধন্যবাদ জানালাম, অনেক অনেক ধন্যবাদ।
মাইরি, ধন্যবাদ শুনতে দারুণ লাগে, বিশেষ করে আপনার মতন সুন্দরীর কাছ থেকে।
আসলে আমি আজই এখানে এসেছি, এখানকার কিছুই চিনি না। আপনি যদি আমাকে একটু হেল্প করেন।
দূর শালা, বললাম তো যে ইংরেজি আমার এই খোপড়িতে ঢোকে না। যা বলার গোদা বাংলায় বলুন।
আসলে আমি নয়াপল্লীতে বীরেন বসুর বাড়িতে যাব।
বীরেন বীরেন কাকু আপনার কে হয়?
উনি আমার বাবার কলেজ জীবনের বন্ধু, আমি ওখানে কিছুদিন থাকবো।
আরে কিছুদিন কেন, সারা জীবন থাকুন। আরে বীরেন কাকুর বাড়ি আমি নিয়ে যাবো। আসুন আসুন, চলুন, উঠুন উঠুন, উঠে বলুন গাড়িতে, আমি নিয়ে যাচ্ছি। আরে বলবেন তো যে আপনি বীরেন কাকুর বাড়িতে যাবেন। কি ভারী ব্যাগ আপনার। হ্যাঁ
অনেকদিন পর কলকাতার বাইরে এলাম, জায়গাটা ভারী সুন্দর।
হ্যাঁ, এবার নেমে পড়ুন। এই হচ্ছে আপনার বীরেন কাকুর বাড়ি। বীরেন কাকু, কাকিমা, আরে আসুন আসুন, ভেতরে আসুন। কাকিমা,
কি হলো রে সমু, কি হয়েছে? চেঁচিয়ে একদম বাড়ি মাথায় করছিস।
দেখো দেখো কাকে নিয়ে এসেছি।
আরে এসো এসো এসো, থাক থাক থাক।
থাক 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 থাক, কিন্তু তোমায় তো ঠিক চিনতে পারলাম না।
আমি কলকাতা থেকে এসেছি। অচিন্ত রায় আমার বাবা।
অচিন্ত মানে আমাদের সেই কলেজে গ্রেট অচিন্ত রায়। তুমি অচিন্তর মেয়ে।
বাবা আপনাকে একটা চিঠি দিয়েছেন।
ও দেখি দেখি দেখি। আশ্চর্য, ওকে এখনো বাইরে দাঁড় করিয়ে রেখেছো? ও অচিন্তর মেয়ে রূপা, কিছুদিন তো এখানে থাকবে।
ওহো, এ তো আমাদের ভাগ্য, কত বড় ঘরের মেয়ে আমাদের এই গরিবের ঘরে থাকতে এসেছে। আর বাবা কদিন কেন, যতদিন খুশি থাকবে। এসো,
যাক, আপনার তাহলে এটা হিল্লে হয়ে গেল। আমি তাই চলি চলি কাকিমা।
আয়।
ও আপনাদের কে হয় আন্টি?
ছেলেই বলতে পারো, ওর কেউ নেই, আমাদের কাছে মানুষ।
ওই আমাদের সব, কিছুদিন থাকো, সব জানতে পারবে।
এ মা, একটা ভুল হয়ে গেছে।
ভুল কি হয়েছে?
ইস, এ মা, এ মা, ওর গাড়ি ভাড়াটা আমার দেয়া হলো না।
আরে তুমি পাগল হয়েছো? সমু তোমার থেকে গাড়ি ভাড়া নেবে?
কেন কেন নেবে না? ও আজ আমার যা উপকার করেছে।
আরে বাবা, ও তো গাড়ি ভাড়া খাটায় না, গাড়ি মেরামত করে, মোটর মেকানিক।
Motor mechanic?
হ্যাঁ,
হ্যাঁ, ওধারে বড় রাস্তার ওপরে ওর একটা গ্যারাজ আছে। যাক, সেসব কথা পরে হবে, এখন এখানে দাঁড়িয়ে লাভ নেই, চলো ভেতরে এসো।
এসো ভেতরে এসো।
You please leave me! ছাড়ো আমাকে সবাই, ছাড়ো! এত বড় সাহস তোমার, তুমি আমার গায়ে হাত তোলো?
যে অসভ্যতা করবে আমি তার গায়ে হাত তুলবো। ওই বদমাইশগুলোকে মেরেছি, আপনাকেও মেরেছি।
How dare you! তুমি ওদের সাথে আমার তুলনা করছো, ওই কুকুরগুলোর সাথে?
হ্যাঁ করছে, কারণ এটা শহর নয়, এখানকার লোকে মা বোনকে সম্মান করে। ওই কুকুরগুলো আপনার সঙ্গে অসভ্যতা করেছে, তাই ওদের মেরেছে। আর আপনি এই পোশাক পরে কুকুরগুলোকে খেপিয়ে তুলেছেন, তাই আপনাকে মেরেছে। আর ভবিষ্যতে এই ধরনের পোশাক পরলে আপনাকে আমি আবার মারবো।
সমু,
এই সব গন্ডগোলের মূলে আপনারা। এই ধরনের নোংরা পোশাক পরে মানুষকে উত্তেজিত করা আপনাদের স্বভাব।
Shut up, you!
থামুন! ওই সমস্ত ইংরেজি কপচাবেন অন্যের কাছে। যদি সাহস থাকে সোজা বাংলা গোদা গোদা করে বলুন।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা মূর্খ মেকানিক আমায় জ্ঞান দিতে এসেছো। কে কে তুমি? আমি কি পড়বো না পড়বো তুমি বলার কে? আমি ভুলে গিয়েছিলাম যে কুকুরকে সবসময় পায়ের তলায় রাখতে হয়। তুমি লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো। আমার যা খুশি আমি তাই পড়বো, আমার যেভাবে খুশি আমি সেভাবে চলবো। তুমি কোনোদিন কোনো ব্যাপারে আমাকে বাধা দিতে আসবে না, কখনো আসবে না, বুঝেছো?
বুঝেছি। সত্যি তো, আমি কে, কি অধিকার আছে আমার? আপনি ঠিকই বলেছেন, আমি তো একটা রাস্তার কুকুর। আদর করে গায়ে হাত বুলিয়ে দিলে সে তো বাড়ির লোক হতে পারে না। আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। সত্যি তো, আপনাকে উপদেশ দেওয়ার আমি কে? পড়ুন, আপনার যা খুশি আপনি তাই পড়ুন, আপনার যা খুশি আপনি তাই করুন। আমি আপনাকে কোনোদিনও কিছু বলতে আসবো না, কোনোদিনও কিছু বলতে আসবো না।
রূপা, রূপা, কি হয়েছে?
হ্যাঁ, না কিছু না।
মায়ের চোখে ফাঁকি দিবি? নিশ্চয়ই সমুর সঙ্গে ঝগড়া হয়েছে।
কিন্তু আন্টি, আমি তো ঝগড়া করতে চাইনি।
সমুকে তুই ভুল বুঝিস না রে, ও একটা সরল নিষ্পাপ ছেলে। আসলে তোকে এই পোশাকে দেখে ওর ভালো লাগেনি।
আমি তো এই পোশাকটা কখনোই পরতে চাইনি আন্টি। আমার মা আমাকে কত জোর করেছে এই পোশাকটা পরে পাত্রপক্ষের সামনে বসতে, আমি তো পরিনি।
তাহলে তাহলে আজকে কেন তুই এই পোশাকটা পরলি?
ওই গ্যারেজের ছেলেগুলো, ওরা পড়তে বলেছিল তাই। কিন্তু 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 সোমু আমায় ভুল বুঝলো।
বুঝতে পেরেছি, মন না ভিজলে কি আর চোখ ভেজে? যদি সত্যি তোর মন ভিজে থাকে, তুই যদি সত্যি ওকে ভালোবেসে থাকিস, তাহলে ওকে ভুল বুঝিস না। ও তোদের মতো লেখাপড়া না শিখতে পারে, আদব কায়দা না জানতে পারে, কিন্তু মনে রাখিস রূপা, সমু কিন্তু একটা খাঁটি সোনা।
হাসছো
হাসবো না, একটা জিনিস দিয়ে ফেরত নিলে কি হয় জানেন?
কি? এত বড় সাহস তোমার, তুমি আমার গায়ে হাত তোলো?
যে অসভ্যতা করবে আমি তার গায়ে হাত তুলব। আচ্ছা, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। সত্যি তো আপনাকে উপদেশ দেওয়ার আমি কে?
সোমু, আমার সাথে কথা বলবে না সোমু?
কোন অধিকারে বলবো?
নিজের বুকে হাত রেখে সত্যি করে বলো তো, তোমার অধিকার কি সেটা তুমি জানো না?
জানলেও বিশ্বাস করতে ভয় করে।
আমার করে না। তুমি চলে আসার পর আমার মনটাকে আমি পরিষ্কার করে দেখতে পেলাম। এই প্রথম বুঝতে পারলাম আমি আমি তোমায় ভালোবাসি সমু।
আপনি?
আর আপনি নয়, শুধু তুমি।
আমি তোমার গায়ে হাত তুলেছি রূপা, আমি তোমায় মেরেছি।
অন্যায় করলে আবার মারবে।
ঠিক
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 ঠিক।
কে তুমি? এখানে এরকম অসভ্যতা করছো কেন? কি করতে এসেছো?
অসভ্যতা? আপনি ভুল করছেন। আসলে প্রথম শ্বশুর বাড়িতে এলাম তো, তাই আনন্দে একটু বেশি লম্পঝম্প করে ফেলেছি। আমায় ক্ষমা করে দিন শাশুড়ি মা।
শাশুড়ি মা? কে কার শাশুড়ি মা?
মানে বউয়ের মাকে তো সবাই শাশুড়ি মা বলে ডাকে। আমি হচ্ছি আপনার মেয়ের রূপা, তার বর আপনার মোটর মেকানিক জামাই সোম।
আমার মেয়ে তোমার বউ হতেই পারে না।
হ্যাঁ মা, এই তো সমু, তোমার জামাই।
জামাই একদম নয়, এই বাজে অসভ্য ছেলেটা হবে আমার জামাই। আমি যেখানে তোমার বিয়ে দিচ্ছি সেখানেই তোমার বিয়ে হবে। চলে এসো, চলো চলো, চলে এসো বলছি, চলো।
না না মা, মা ছেড়ে দাও, না না মা প্লিজ ছেড়ে দাও আমাকে।
আরে বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে যা।
ও হ্যাঁ, ভেতরে ভেতরে ভেতরে, হ্যাঁ ভেতরে।
যা।
চলো, চলে এসো, চলো চলো ভেতরে
শাশুড়ি মা,
বেরো। তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।
এই নেভার, ও তোমার সঙ্গে যাবে না, ওর আজ বিয়ে।
ছি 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 শাশুড়ি মা, এই কাজ ভুলেও করবেন না, তাহলে কিন্তু আপনার হাতে দড়ি পড়বে।
তুমি যাবে?
ও হুম হুম, অনেক ভেবে দেখলাম চাওয়াটা আমার ঠিক হবে না, বুঝলেন। চলে তো আমি যেতেই পারি সঙ্গে রূপাকে নিয়ে, কোনো ময়কা লল আমাকে আটকাতে পারবে না। তবে আমি সেদিনই যাব যেদিন আপনি রূপাকে আমার স্ত্রী বলে আমার হাতে তুলে দিচ্ছেন। ততদিন আমি এখানেই থাকছি।
থাকাচ্ছি। ভম্বল,
আরে নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
বর নিয়ে এলাম, লোকজন কাউকে দেখছি না, কি ব্যাপার?
আরে আছে আছে, সব আছে, ভেতরে যা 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 যা।
ও আচ্ছা, এসো এসো, চলো।
আমি বলছি তুমি বেরিয়ে যাও।
দেখুন, এটা আপনার বাড়ি, আপনার যেমন খুশি হুকুম চালান, আমি কিচ্ছু বলবো না। কিন্তু এটা আমার স্ত্রীর রেজিস্ট্রি করে বিয়ে করা, এর ওপর আমার হুকুম চলবে।
মিসেস রয়, আপনি আমাকে মিথ্যে বলেছেন? ছি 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 ছি, আশ্চর্য। একটা বিবাহিতা মেয়েকে কুমারী সাজিয়ে আপনি আমার ছেলের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলেন। ছি, নেহাত আপনি আমার বিজনেস পার্টনার, নইলে কোনোদিন আপনার মুখ দেখতাম না। চলো।
ও বাপি, বাপি, আমার বিয়ে হবে না বাপি?
কি হলো? না।
ও বাপি, বাপি আমার বিয়ে হবে না?
বললাম তো না, তোমার বউয়ের বিয়ে হয়ে গেছে। চলো।
মিস্টার মজুমদার, আপনি আপনি একটু বোঝার চেষ্টা করুন, মানে আপনি বিশ্বাস
বুঝে
পুরুত মশাই, সময়ের মতন দাঁড়িয়ে আছেন কেন?
করুন আপনার ছেলের সঙ্গেই আমি মেয়ের বিয়ে দেব। হ্যাঁ, আজকেই বিয়ে।
মন্ত্র পড়ুন।
আপনি কি
রেজিস্ট্রি বিয়েটাকে আজ সাত পাকে ঘুরে পাকা করব।
কোনো বোঝার কিছু নেই, ওকে?
শুনুন মিস্টার মজুমদার, শুনুন প্লিজ।
চলো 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 এখান থেকে, এই বাড়িতে আর।
কেন যাচ্ছেন?
দিন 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 দিন, সিঁদুর দিন, সিঁদুর দিন।
আমি তো বলছি বিয়ে হবে।
ম্যাডাম, সব শেষ
কি হয়েছে? কি কি শেষ
হয়ে গেছে।
হ্যাঁ, হিন্দু মতে বিয়ে করলাম।
ও নো রূপা, ও আমার মেয়ে, তোমার মতো একটা অশিক্ষিত বর্বরের বউ হতে পারে না। আর ওই সিঁদুর, সিঁদুর আমি মুছে দেব।
নিজের মেয়ের সিঁথি সিঁদুর যে মুছে দেয় সে মা নয়, ডাইনি। তাই সেই ডাইনির হাত থেকে নিজের স্ত্রীকে রক্ষা করার দায়িত্বটা আজ থেকে আমার। নিন, কলার একটু ভিজিয়ে নিন প্লিজ। মা।
কে গো? আগে তো কখনো দেখিনি।
হ্যাঁ, ও ও আমাদের নতুন চাকর।
বেশ সুন্দর দেখতে তো। আমার চাকরটা দেখতে এমন বিশ্রী না, আর শুধু ছুটি করে।
দেখবেন মিসেস রয়, ঘরে দু দুটো আইবুড়ো মেয়ে আছে, এরকম হিরো মার্কা চাকর।
হ্যাঁ ঠিক বলেছেন, এখন যা দিনকাল পড়েছে কখন কি যে ঘটে যায় তা বলা যায় না।
সত্যি বলেছ।
মাসিমারা, আপনারা একটু ভুল করছেন। আসলে আসলে আমি ঠিক এই বাড়ির চাকর নই।
তবে?
আমি হচ্ছি এই বাড়ির জামাই।
জামাই?
হ্যাঁ, এই বাড়ির বড় মেয়ে রূপার বর।
রূপার বিয়ে হয়ে গেছে?
আগে হ্যাঁ, দুবার।
দুবার?
হ্যাঁ, একবার রেজিস্ট্রি করে আর একবার সাত পাকে ঘুরে। আসলে অষ্টমঙ্গলের প্রথম এলাম তো, তাই আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি। তবে আমি কিন্তু আপনাদেরকে চিনি। আপনারা আমার শাশুড়ির পয়সা ধ্বংস করে এখানে এসে রোজ ভালো মন্দ গেলেন।
মিসেস রয়, অপমানটা আপনি নিজে মুখে করলেই পারতেন।
হ্যাঁ, ঝিকে মেরে বউকে শেখানোর কোনো দরকার ছিল না।
ছি, আপনি আমাদের এতদিনের বন্ধু হয়ে নিজের জামাইয়ের সামনে আমাদের ছোট করে দিতে লজ্জা করলো না? ছি।
আমরা এক্ষুনি চলে যাচ্ছি, আর কোনোদিন এ বাড়িতে আসবো না। এই চলো চলে যাই, আমরা ভুলেও আর আসবো না।
না শুনুন, যাবেন না প্লিজ, যাবেন না। মানে বিশ্বাস করুন, ওই লোফারটা সব বানিয়ে বানিয়ে বলেছে। ও আমার জামাই হতে যাবে কোন দুঃখে? ও তো এবারই চাকর।
চাকর?
হ্যাঁ চাকর। দেখুন না ওকে আমি কিভাবে শাস্তি দিই, দেখুন।
তুমি আমার গেস্টদের অপমান করেছো, যাও পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও।
দেখছো কি, মনিবের কথা কানে যায়নি? কত বড় সাহস, বলে কি না এবারে জামাই। জুতিয়ে জুতিওর পিঠের ছাল তুলে নেওয়া উচিত।
মিসেস রায়কে কি আমরা আজ থেকে চিনি? এরকম অসভ্য আনকালচার্ড জামাই ওর হয় কি করে?
চাকর হয়ে যে অসভ্যতামি তুমি করেছো তার ফলও তুমি পাবে। এই পায়ে ধরে তোমাকে ক্ষমা চাইতে হবে। নাও, আমার জুতো সাফ করে দাও, নাও।
করব, নিশ্চয়ই করব। আমি যদি এই বাড়ির চাকর হই নিশ্চয়ই করব। তবে আমি যদি এই বাড়ির জামাই হই তাহলে কিন্তু জিভ দিয়ে চেটে আপনাদেরকে এই জুতো সাফ করতে হবে। কি রাজি?
যাও যাও, যত বড় মুখ নয় তত বড় কথা। চাকর চাকরের মতো থাকবে, বুঝলে? কোন সাহসে নিজেকে এবারই জামাই মনে করো? কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ না? রূপা, রূপা,
কি হয়েছে?
এদিকে এসো।
হ্যাঁ,
আজ তোমায় একটা প্রমাণ দিতে হবে,
প্রমাণ? কিসের?
পরিচয়ের প্রমাণ। একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে যে আচরণ করে, নিশ্চয়ই তার বাড়ির চাকরের সঙ্গে সেই আচরণ করে না। তাই তোমার আচরণ দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আমি এই বাড়ির চাকর নই, এই বাড়ির জামাই।
সঠিক চিমসে শয়তান, মুখে ছামা ঘষে দেবো।
এ প্রমাণ পেলেন তো? এবার আমার জুতোটা সাফ করে দিন। কি হলো? হ্যাঁ মা, এবার গেলাস থেকে শরবত বোতলে তুলে দি।
যা, আর একখান জিনিস গেল। এইবার ফাইন দিব কেডা? হ্যাঁ, দে তুই দে।